নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, আর সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, স্কিপ করবেন না। আমরা প্রত্যেকটা ডিটেল বিষয় নিয়ে আলোচনা করব। তাই প্রথম যেটা বিচার করব সেটা হচ্ছে হাতের গঠন। জাতকের প্রশ্ন আছে কিছু, তার নিজস্ব বাড়িঘর, সম্পদ, সম্পত্তি এগুলো হবে কিনা, কিছু বেসিক প্রশ্ন উত্তর দেব। আর এই হাতের বাইরেও আমরা অনেক বিষয় নিয়ে আলোচনা করব যেটা আপনাদের কাজে লাগবে। এখন থেকে পাবেন আমাদের কলকাতা দমদম, শিলিগুড়ি ও বহরমপুর, দুটো জায়গায়, তিনটে জায়গায় পাবেন। যারা বুকিং করতে চাইছেন অবশ্যই বুকিং করে নেবেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। এখান থেকে দেখতে পাচ্ছি এই রেখাটাকে আয়ুরেখা বলা হয়। আয়ুরেখা দেখুন আস্তে আস্তে দেখে দূরে সরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? মানে আয়ুরেখা এইটা মেন রেখা থেকে এই দিকটা দূরে সরে যাচ্ছে।
আর রেখা নিজের, হ্যাঁ,
এরকম কন্ডিশনে আমরা বলে থাকি যে জাতক বড় কোনো শহরে হয় না, বড় সিটিতে, বড় জায়গায় থেকে তার কিন্তু ভাগ্য উদয় করতে পারবে। এরকম মানুষদেরকে বলা হয় বিদেশ যাত্রা যোগ। কি বলা হয়? বিদেশ যাত্রা যোগ, মানে বিদেশে গিয়ে তাদের জীবনে উন্নতি কিন্তু হয়। এবার আমরা দেখব শুক্রের ক্ষেত্র বা শুক্র পর্বত একদম অত্যন্ত বড় এবং সুন্দর আছে। এটা কিন্তু অত্যন্ত ভালো একটা চিহ্ন।
ভালো একদম চিহ্ন। জাতক ভীষণ শৌখিন এবং খুব শৌখিনতার সাথে জীবনযাপন করতে কিন্তু ভীষণভাবে জাতক ভালোবাসে।
এক কথায় বলতে গেলে লাক্সারি লাইফ জাতক কিন্তু ভীষণ পছন্দের এবং জীবনে কিন্তু বলে না যে লাক্সারি লাইফ কিন্তু পেয়েও যাবে, একদম লাক্সারি লাইফ কিন্তু তার হবে। সুস্থ সুন্দর এই লাক্সারি লাইফের জন্য সে কিন্তু মোটামুটি উপযুক্ত বলা যেতে পারে।
জাতকের শুক্র খুবই ভালো।
শুক্র ভালো। শুক্রতে অনেক জাতক বা জাতিকার দেখবেন এরকম চিহ্ন থাকে, এরকমভাবে চিহ্ন গিয়ে এরকমভাবে জালের মতো চিহ্ন থাকে। এগুলোকে চরিত্রহীন চিহ্ন বলা হয়, ক্যারেক্টারলেস চিহ্ন। এই জাতকের কিন্তু ওরকম কোনো চিহ্ন তৈরি হওয়ার কোনো নামই নেই, মানে এরকম চিহ্ন নেই। তাই জাতকের চরিত্র ভালো। অনেকে লাক্সারি লাইফের সাথে আবার চরিত্র খারাপকে গুলিয়ে ফেলে যে লাক্সারি লাইফ তার মানে সে চরিত্র খারাপ, এরকম কিন্তু নয়। মানে জাতকের কিন্তু ধার্মিক থাকবে এবং ধর্ম কর্ম ন্যায়পরায়ণ থাকবে। তবে হালকা একটু নার্ভের সমস্যা দেখতে পাচ্ছি, এই শিরা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এগুলো নার্ভের সমস্যা থাকবে।
শিরা দেখার জন্য কিন্তু একটু নার্ভের সমস্যা আসতে পারে।
মানসিকভাবে এরকম মানুষ আর নার্ভের প্রবলেম যারা একটু থাকে তারা কিন্তু বেশি আধ্যাত্মিক হয়ে ওঠে, মানে ধর্মের প্রতি তাদের বেশি আস্থা চলে আসে। ঠিক আছে, ধর্মের প্রতি আস্থা অবশ্যই ভালো, এটা খারাপ নয়। দেখতে পাচ্ছেন কেতুর ক্ষেত্রটা একটু ডাউন মনে মনে হচ্ছে, সেটা আমরা পরে আলোচনা করব। এই মুহূর্তে দেখব চন্দ্র থেকে কিছু শুভ রেখা জাতকের উঠেছে। এই যে রেখাগুলো, এগুলো অত্যন্ত সুন্দর রেখা। এই রেখা যাদেরই হাতে দেখবেন তারা কিন্তু অত্যন্ত সৌভাগ্যশালী হয়ে থাকে। তাদের জীবনে অনেকের সাহায্য পায়, মানে অনেক বন্ধু বান্ধবের তারা কিন্তু হেল্প পাবে। চন্দ্র থেকে কোনো রেখা, আমরা এই রেখাটার সাথে আলোচনা করে দেখাবো। যদি কারো রেখা এখান থেকে উঠে এই দিকে যায় তাহলে স্ট্রাগল করতে হয়, নিজে থেকে ভাগ্য করতে হয়, নিজে থেকে ভাগ্য করতে হয়, মানে এই রেখা যেগুলো আঁকছি আমরা, নিজে থেকে নিজে থেকে নিজের কষ্টে ভাগ্য করতে হয়। কিন্তু এই জাতকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি
চন্দ্র থেকে কিন্তু একাধিক জাতকের রেখা উঠছে, যে চন্দ্র থেকে একাধিক রেখা উঠছে।
রেখা উঠছে, এই
এই রেখা এরকম চন্দ্র থেকে উঠলে কিন্তু এরা অনেকের সাহায্য পেয়ে থাকে, খুব কাছের যারা খুব হ্যাঁ, সাহায্য কিন্তু এরা পেয়ে থাকে।
জীবনে অনেক বন্ধুর বান্ধবের সাহায্য পেয়ে থাকে। তারপরে দেখুন এখান থেকেও একটা রেখা উঠে এ একদম সুন্দর যাচ্ছে, মানে নিজেরও চেষ্টা আছে, মানে এরকম নয় যে শুধু অন্যের
শুধু অন্যের সাহায্য নেওয়ার এটা নয়, নিজেরও চেষ্টা কিন্তু এই জাতকের আছে।
হ্যাঁ একদম একদম, নিজের অন্যের ভরসায় শুধু নয়, নিজের চেষ্টাও আছে, এটাও কিন্তু লক্ষ্য করে দেখছি। হাতে দেখুন চন্দ্র দেখতে পাচ্ছেন একাধিক রেখা, এবং এরকম রেখা যাদের হাতে এরকমভাবে থাকে তাদের এরকমভাবে দেখা যায় যে একটা মানে এরকম সিম্বল তৈরি হয়ে যায়।
চতুর্ভুজ সিম্বল তৈরি হয়ে যায়।
হুম হুম।
চতুর্ভুজ সিম্বল যদি চন্দ্রের ক্ষেত্রে তৈরি হয় তাহলে কিন্তু সে যেখানে বাস করছে সেখান থেকে দূরে কোনো বড় শহরে গিয়ে কিন্তু নিজের বাড়ি বা সম্পত্তির যোগও কিন্তু নির্দেশ করে।
ভবন হয়, হোটেল হয়, বা এমন কোনো থাকার জায়গা।
হ্যাঁ, সম্পত্তি মানে সেটা তার বাড়ি, তার সম্পদ গড়ার যে জায়গাটাও কিন্তু ভালোভাবে তৈরি হয়ে থাকে। চন্দ্রের ক্ষেত্রে যদি মৎস্য চিহ্ন থাকে সেটাও কিন্তু ভীষণ শুভ।
দেখতে পাচ্ছেন এই চিহ্নগুলো কি জাতকের এখনও স্পষ্ট হয়নি, এগুলো স্পষ্ট হয়ে গেলে কিন্তু তার কিন্তু এগুলো হবে।
আমরা হাতগুলো পাল্টে পাল্টেও দেখবো জাতক প্রত্যেকটা স্থানের ছবি পাঠিয়েছে।
হাতে দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা জায়গায় মানে একটা সম্পত্তি নয়, একাধিক সম্পত্তি যোগ্যতা নির্দেশ করছে হাতে। তাছাড়াও যদি দেখি আমরা হাতটাকে দেখবো, হাতে এই যে রাজযোগ, এগুলো কিন্তু রাজযোগ।
হ্যাঁ, এগুলোও কিন্তু খুব ভালো প্রপার্টি। বা এই জাতক যদি কোনো যদি বিজনেস করতে পারে, যে কোনো বড় কোনো বিজনেস করতে পারে, তাহলে কিন্তু হুম হুম
যেমন ধন সম্পদের যে ব্যবসাটা হয় তার মধ্যে কি হয়, টাকা ইনভেস্ট করা, টাকা দেওয়া, ব্যাংকিংয়ের মতো যে পরিষেবা, আশা করি বুঝতে প্রোমাটারি, হ্যাঁ প্রোমোটারি বিজনেস, অ্যাসেট নিয়ে ব্যবসাও কিন্তু হয়, সুদে টাকা খাটানো, এটাও কিন্তু এই ব্যবসাকে নির্দেশ করে, করা যেতে পারে।
হুম হ্যাঁ, বা প্রোমোটারি কোনো বিজনেস যদি করতে, হ্যাঁ, প্রোমোটারি যদি কোনো বিজনেস করতে পারে তাহলেও কিন্তু জাতকের উন্নতি হবে। হুম, হ্যাঁ,
এখন আমরা দেখব হাতে দেখুন একের একে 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 হাতগুলো দেখলে বুঝতে পারবেন, এরকমভাবে হাত থেকে দেখুন কিছু রেখা মঙ্গল থেকে রেখা এই দিকে যাচ্ছে। পলিটিক্যালি জায়গাটাও এদের কিন্তু ভীষণ ভালো হয়, এখান থেকে রাজনীতি বা পলিটিক্স তাদের কিন্তু হয়। এবং দেখতে পাচ্ছি এখান থেকে দেখুন এইরকমভাবে গিয়ে দেখুন একের একের অধিক এই যে চিহ্নগুলো তৈরি হয়েছে, এগুলো কিন্তু আমরা যদি দেখি এরকমভাবে যায়, এরকমভাবে যায়, তাহলে কিন্তু এরা কিন্তু বিরাট দূর পর্যন্ত যেতে পারে।
হুম, ময়ের সিম্বল হয়ে গেছে।
মানে এটা একটা মই চিহ্ন,
যেমন সিঁড়ি একটা ধাপে ধাপে উঠে যেমন মানুষ যেমন উপরে উঠে যায়, তেমনি এই জাতকও কিন্তু ধাপে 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 কিন্তু জীবনে উন্নতির শিখরে যাবে।
উন্নতি শিখরে যাবে। তবে এই রেখাটা শনির আড়ি রেখা, এটা একটা মারাত্মক বাজে রেখা, এটা যেটা খারাপ সেটা অবশ্যই আমরা খারাপ বলবো, শুধুমাত্র ভালো আছে এরকম তো নয়, খারাপও ভালো মিশিয়েই হাত, ঠিক আছে। এই জাতকের হাতে দেখুন একাধিক রেখা হচ্ছে এখান থেকে পরিবার, ফ্যামিলি, বিশেষ করে বন্ধুবান্ধব, আপন কাউকে উনি ছাড়তে পারেন না, সবাইকে নিয়ে চলা, সবাইকে নিয়ে থাকা, সবার জন্য করা, সবারই হয়ে করা, এনার কিন্তু একটা নেশা বলতে পারেন।
হুম, নেশা আছে। কারণ জাতকের এখানটাতে ভালো করে যদি হাতটা আমরা দেখি, জাতকের আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখা যেটা আছে সেটা কিন্তু একটা লাইনের সাথে যুক্ত হয়েছে। এরা খুব সবাইকে নিয়ে চলতে খুব ভালোবাসে।
একটা লাইনে চলতে একদম একদম এটা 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 সিমিলার লাইন তৈরি হচ্ছে, দেখুন এখান থেকে এইভাবে তৈরি হচ্ছে এবং এখান থেকেও তৈরি হচ্ছে, হ্যাঁ এগুলো তৈরি হচ্ছে, এগুলো অত্যন্ত ভালো চিহ্ন।
হুম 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 হুম
এখান থেকে হার্ট লাইন এইভাবে দেখুন বৃহস্পতির ক্ষেত্রে একদম ডাইরেক্ট চলে যাচ্ছে, ভালো,
মানে অত্যাধিক একটা ভালো মানুষের চিহ্ন, মানে খুব মন থেকে খুব ভালো মানুষ ইনি।
একদম অত্যাধিক, মানে ভালো মানুষ হওয়ার জন্য এটা হয়। দেখুন আরেকটা জিনিস দেখবেন, এখানে একটা পর্বত তৈরি হচ্ছে, এখান থেকে দেখুন, এখান থেকে রিং অফ সোলেমান আর এখানে বৃহস্পতি এবং হৃদয় রেখা থেকে একটা বিশাল বড় বিরাট পর্বত।
একটা বিশাল বড় একটা মাউন্ট তৈরি হয়েছে।
এই পর্বত কিন্তু অত্যন্ত শুভ। যাদেরই হাতে এরকম পর্বত চিহ্ন দেখবেন তারা দেখবেন জীবনে খুব উঁচু মন পেয়ে থাকে। বৃহস্পতির ক্ষেত্রে এই পর্বত সিম্বল এটা অত্যন্ত শুভ চিহ্ন। ভালো সিম্বলগুলোর আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখান থেকে দেখুন, এইখান থেকেও একটা পর্বতের মতো সিম্বল তৈরি হয়েছে। অনেকে দুটো রেখা মিলে একটা পর্বত তৈরি হয়ে গেছে, মানে এটা মনে হচ্ছে না একটা পর্বত, এত বড়, এই যে বিরাট বড় একটা ট্রায়াঙ্গেল, এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা বড় ভালো ট্রায়াঙ্গেল।
হুম
এত বড় ট্রায়াঙ্গেল বৃহস্পতির ক্ষেত্রে এটা অত্যন্ত শুভ ফল দেয়।
হুম ফল দেয়। এবং বৃহস্পতির ক্ষেত্রে জাতকের চতুর্ভুজও কিন্তু তৈরি করেছে এখান থেকে সুন্দরভাবে।
তবে একদম এখান থেকে চতুর্ভুজ তৈরি করেছে, এগুলো খুবই ভালো চতুর্ভুজ।
হুম
এখান থেকে রিং অফ সোলেমানও আছে, তবে একটা রেখা জাতকের একটু প্রবলেম হচ্ছে। দেখুন এখান থেকে কিছু রেখা এই দিকে যাচ্ছে, এগুলো নেগেটিভ থট,
হুম যেমন এখান থেকে রেখা, এখান থেকে একটা রেখা এই দিকে যাচ্ছে, এইটা একটু নেগেটিভ থট, মানে একটু খারাপ চিন্তা, দুশ্চিন্তা যেটাকে আমরা বলে থাকি, একটু দুশ্চিন্তা কিন্তু জাতক করে থাকেন।
এটা নেগেটিভ থট। খুব জীবন নিয়ে, পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, সবাইকে নিয়ে উনি খুব চিন্তিত, সবাইকে নিয়ে সবাইকে ভালো রাখবো, সবাইকে ভালো রাখার কথা ভেবে উনি কিন্তু ভীষণ চিন্তিত হয়ে উঠেছেন। সেটাও একটা নেগেটিভ সাইন বলবো, ওটা আপনাকে বন্ধ করতে হবে। বেশি নেগেটিভ থট ভালো নয়। তার জন্য কি করবেন, ধর্মকর্মের দিকে তো ধ্যান দেবেনই, ঠিক আছে, তাছাড়াও অল টাইম ধর্ম করবেন না, সকালবেলায় আর রাত্রেবেলায় দুবেলা ধর্মের প্রতি বিশ্বাস করুন, ধর্ম করবেন, আর বাদ বাকি টাইম ব্যবসার কথা ভাববেন। কারণ আপনি অত্যাধিক ধার্মিক হয়ে গেছেন, যার ফলে ব্যবসাতে আপনার লস হয়ে যাবে। ধার্মিক ঠিক আছে, এটা খারাপ নয়, তবে অত্যাধিক ধার্মিক ভাবনাও কিন্তু আপনাকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করবে। দেখতে পাচ্ছেন এইখানে এই যে সিম্বলটা দেখতে পাচ্ছেন, এই সিম্বলটা এটা ইনফিনিটি সিম্বলের মতো সিম্বল তৈরি হচ্ছে। অনেক সময় এই চিহ্নটা দেখুন
অনেক সময় এটাকে ইনফিনিটি বলে বা শিবের ডামরু বলে থাকে, ডামরু।
শিবের ডামরু বলে থাকে, এটাকে প্রজাপতি সিম্বলও বলে থাকে।
হুম হুম
এটা কিন্তু অত্যন্ত শুভ চিহ্ন। মানে এটা তো একটা ট্রায়াঙ্গেল, এটা একটা ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল তো অলওয়েজ ভালো ভালো চিহ্ন। এগুলো প্রজাপতি সিম্বল বলা হয়। এগুলো কিন্তু যে কোনোভাবে জাতক বিভিন্ন রকমভাবে কাজ করতে পারেন। মানে অন্যরা যেখানে কাজ করা বন্ধ করে দেয়, কোনো একটা মানুষকে বলছে ও হবে না ওকে দিয়ে, বলছে না, উনি গিয়ে ঠিক করে দিলেন কাজ, মানে না হওয়া কাজ।
হুম
মানে এরকম মানুষরা কিন্তু পলিটিক্সে যদি কোনোদিন থাকে, খুব গোপন বিভাগে কিন্তু বড় পদ পেয়ে যায়। মানে হয় না, কোনো একটা ধরেন কোনো একটা মানুষকে দল থেকে বের করে নিয়ে আসতে হবে, দেখা গেল একটা অন্য দলে কাজ করেন, মানে একটা আজকাল তো এক দল বদলি খুব হয়, কিন্তু দল বদলানোর জন্য তো কেউ গিয়ে তাদেরকে এমন কিছু বোঝায় যে বুঝে সে দল বদলায়, এই জাতক সেই কাজ করতে পারবে।
হুম
মানে যেখানে যাবে তার কথা ফেলতে পারবে না কেউ। দেখা গেল একটা, আমি দল নিয়ে কথা বলতে পারছি না, একটা সাপোজ এখন বর্তমানে সরকার যে আছে সেই দলকে অন্য দল বর্তমানে যে সরকারে আছে তাকে সুইচ করা, হ্যাঁ, এরকম কিন্তু কাজ কিন্তু এরা করতে পারে, অত্যন্তভাবে করতে পারে।
মানে দলকে সুইচ করা বা বদলি করা, সেটা
কারণ এদের কথাতে কিন্তু মানুষ কিন্তু মানে বিশ্বাস করে।
বিশ্বাস।
কারণ কেন বিশ্বাস করে? কারণ ছোটো থেকে কথা এবং কাজ এক রেখেছে, তাই মানুষের কাছে একটা আস্থা, ভরসা, বিশ্বাসের জায়গায় নিজেকে নিয়ে যেতে পেরেছে।
হুম
তাই এরকম মানুষরা কিন্তু পরবর্তী ক্ষেত্রে পলিটিক্স, রাজনীতিতেও একটা বিরাট নাম কমাতে পারে। তবে এরা রাজনীতি নর্মালি পছন্দ করে না, কারণ দূরে থাকতে পছন্দ করে। তবে আপনি দেখুন, আপনাদের মধ্যে মানুষ রাজনীতি করলেও কিন্তু ভালো হতে পারে। এটা একটা দারুণ অত্যন্ত শুভ চিহ্ন। তবে আপনার হার্ট লাইন ভালো নাই ভাই, মন পাবেন না। সবার জন্য করছেন করুন, কিন্তু কারোর কাছে আশা করিয়েন না, কারণ আপনার হার্ট লাইন
প্রশংসার আশা কারোর কাছে করবেন না, কারণ আপনার হার্ট লাইন কিন্তু ভালো নয়। দেখতে পাচ্ছেন হার্ট লাইন এখান থেকে ভাঙা।
জীবনে অনেক অনেক আপনার অন্যের কাছে টাকা থাকতে পারে, পয়সা থাকতে পারে, কিন্তু আপনার কাছে আছে মানুষের সাপোর্ট। মানে আপনি যেই জায়গায় যেখানে গিয়ে কাজ করতে পারেন সেখানে কিন্তু মানুষ কোটি টাকা থাকলেও করতে পারে না। কেন যিনি আপনাকে মানুষের আপনার মুখমিষ্ট বা মুখের মধ্যে এমন কিছু চিহ্ন আছে যেগুলো আপনাকে দেখলেই কিন্তু মানুষ আপনাকে অটোমেটিক জায়গা দিয়ে দেয়। এটা ভালো, এখানেও কিন্তু ভালো ভালো চিহ্ন আছে, আমরা এই চিহ্নগুলো আলোচনা করব। যাই হোক, আমরা সেই চিহ্ন হাতগুলো বদলে বদলে দেখাবো, তাহলে আপনারা দেখতে পাবেন। বুধের ক্ষেত্রে চিহ্ন দেখতে পাচ্ছি, বুধের ক্ষেত্রে এরকম চতুর্ভুজ তৈরি হচ্ছে, এটা ভালো, এটা জ্ঞানী মানুষের লক্ষণ। বুধের ক্ষেত্রে আবার একটা কথা বলে দিই, বিশেষ করে যারা পলিটিশিয়ান, রাজনীতিবিদ, তাদের কিন্তু বুধের ক্ষেত্রে ট্রায়াঙ্গেল থাকে, এরা কিন্তু ধুরন্ধর মিথ্যাবাজ হয়ে থাকে। এটা আমি রাজনীতিবিদের কথা বলছি, বিশেষ করে সব পলিটিশিয়ান যে ধুরন্ধর মিথ্যাবাজ তা বলবো না, তবে দেখবেন এরা কিন্তু মিথ্যা কথাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বলতে পারে।
হুম
আমরা দর্শকদের জন্য বলছি, যদি কারোর হাতে এরকম কোনো পলিটিশিয়ান হাতে দেখেন যে ট্রায়াঙ্গেল আছে, তাহলে বুঝে নেবেন যে জাতক মানে সেই
সাজিয়ে গুজিয়ে না, কথার পরিবেশন, কথাকে বেশ ভালোভাবে একদম মশলা লাগিয়ে বেশ সুন্দর কিন্তু করতে পারে, কথার পরিবেশন খুব ভালোভাবে করতে পারে।
পরিবেশন করতে পারে, কথার পরিবেশন করতে পারবেন এরকম। কিন্তু এই জাতকের হাতে ওরকম কোনো চিহ্ন নাই, চতুর্ভুজই আছে এবং এখানে অনেক আমরা ভালো চিহ্ন দেখতে পাচ্ছি। এখন দেখুন হার্ট লাইনে এই যে এম সাইন, এই যে এম সাইন, এটা অত্যন্ত ভালো, এটা ভালো সাইন,
হুম এম সাইন, এটাও মাউন্টেন, হ্যাঁ অত্যন্ত ভালো, এবং ত্রিভুজের মতনও কিন্তু সাইন করছে। হ্যাঁ, এগুলো কিন্তু পৈতৃক সম্পত্তিকে বোঝায়, ঠিক আছে, গিফটেড সম্পত্তি, পৈতৃক সম্পত্তি এগুলো।
বুঝতে পেরেছেন? এই যে এবং নিজের গড়া সম্পত্তিকেও নির্দেশ করে, মানে এইরকম, মানে হার্ট লাইনে যত ট্রায়াঙ্গেল, যে কোনো লাইনে ট্রায়াঙ্গেল থাকলে সেই গ্রহের সেই ঘরের অনেক সুফল বাড়িয়ে দেয়।
হুম
তাহলে এরকম ট্রায়াঙ্গেল যাদের হাতে থাকবে তাদের কিন্তু অনেক সুফল পাবেন এবং তারা কিন্তু সফলতার চরম শিখরে উঠবে। মন দিয়ে মন পাওয়া, এরা কিন্তু ব্লাড ডোনেট করা বা সমাজসেবামূলক কাজ করতে, অনাথ আশ্রম, চ্যারিটি, মন্দির এরা কিন্তু করতে পারে। এরা যে কোনো পেশাতে গিয়ে, যে কোনো মানুষের কাছে গিয়ে মোটামুটি সুনাম পেয়ে থাকে। হাতে কিছু ভালো মন্দ চিহ্ন আছে, আমরা কিছু ভালো চিহ্ন আলোচনা করলাম। হ্যাঁ, হাতের কালারটা দেখো, একদম গোলাপি বা পিঙ্ক কালার, এরকম মানুষের আভিজাত্যের কালার, কখনোই খাওয়া পড়া অভাব কখনোই হবে না, সুখ স্বাচ্ছন্দ্য থাকবে অলওয়েজ।
এই মুহূর্তে আমরা দেখব হাতে যে চন্দ্রের স্থান থেকে জাতক পাঠিয়েছেন,
হাতে এটা চন্দ্রের স্থানটা, এটা চন্দ্রের স্থান পাঠিয়েছে। এই যে চন্দ্রের স্থানে যে চতুর্ভুজ হয়েছে, এটা চতুর্ভুজ থাকাটা কিন্তু চন্দ্রের স্থানে ভীষণ ভালো।
এটাই সম্পত্তি আপনার, আপনার বাইরে
এটাই আপনার সম্পত্তি, আপনার বাইরের সম্পত্তি নির্দেশ করছে।
তীর্থক্ষেত্রে আপনার কোনো হোটেল হোক, কোনো ভূমি হোক, কোনো বাড়ি হোক, আপনার করার যোগ এটা কিন্তু নির্দেশ করবে। ইভেন কি মানে মানে কোনো ট্রাভেল প্লেসে অনেক সময় পুরীতে দেখা গেলো আপনি হোটেল খুলে দিলেন পুরীতে, এরকমও দেখা যায় যে পুরীতে কোনো ভালো হোটেল খুলেছেন, মানে সেখানেও কিন্তু আপনার আস্থা ভরসা বিশ্বাস থাকবে। এরকম একাধিক ভালো চিহ্ন। বৃহস্পতিটা একটু ডাউন আছে, সেভাবে পিতৃ আশীর্বাদ উনি পাননি, পিতৃ আশীর্বাদ না থাকার কারণে একটু হয় না নিজের জীবনে নিজেকে স্ট্রাগল করে বড় হওয়া। এখানে রিং অফ সোলেমান, এই রেখাগুলো কিন্তু একটা
এগুলো কিন্তু অ্যাকচুয়ালি জেদি রেখা, মানে যেটা আপনি করবেন ভাবেন সেটা কিন্তু করেই ছাড়েন।
একদম মনে মনে যেটা যে মনে মনে ভেবে নেবেন যেটা, সেটা থেকে আপনাকে বিরত করা খুব মুশকিল।
হুম
আপনার শত্রু আপনার জেদ, একটু জেদকে আপনি ভালো অর্থে ব্যবহার করুন, কারণ আপনার শত্রু কিন্তু ভাই, আপনাকে আমি পরিষ্কারভাবে বলছি, আপনার শত্রু কিন্তু আপনার জেদ। একটু জেদের উপর নিয়ন্ত্রণ রাখুন, এমন জেদ করবেন না যে জেদ আপনাকে খারাপ দিকে নিয়ে যেতে পারে। এটা ভালো, এটা খারাপ জেদ বলবো না, রিং অফ সোলেমান অবশ্যই ভালো। এখানে শুক্রের ক্ষেত্রেও এই যে বক্স দেখতে পাচ্ছি, এইগুলো বক্স, এবং এখানে দেখুন বক্স, এগুলো সাধু যোগ। আপনার একটা টাইমে কিন্তু সাধু হওয়ার যোগ আছে। সাধু হওয়া মানে যদি এরকম জায়গায় করে বক্স দেখেন বা যে বয়সে থাকবে, এগুলো কিন্তু সাধু যোগ বলা
হুম সাধুযোগ। একটা টাইমে আপনি ধর্মের দিকে এতটাই অগ্রসর হয়ে যাবেন যে তখন মনে হবে সংসার থেকে বিরতি নিয়ে সাধু সন্ন্যাসীর দিকে চলে যাওয়া।
যায়। সাধু যোগ এটা খারাপ নয়, তবে আপনি সংসারকে ফেলে যাবেন এরকম আমরা মনে হচ্ছে না।
এটা ভালো। হুম হুম
তবে এরকম সাধু যোগ, অনেকে বলে যে আমি কি ধর্ম করতে পারবো কি না। হ্যাঁ, আপনার সাধু যোগ, আপনার এই যোগ কিন্তু আপনাকে ভালো নির্দেশ করছে। এখন আমরা অন্য হাতও দেখব। হাতের এই যে এখান থেকে দেখুন, এইটাকে বলা হয়, এই যে দেখতে পাচ্ছেন এই যে সিম্বলটা, এবং এইখানে এটাও একটা ভালো সিম্বল, এটা প্রজাপতির মতো সিম্বল যদিও, কিন্তু একটা ছোট একটা বড় হয়ে গেছে, এটাকে ইনফিনিটি সিম্বলের মতো ধরা হয়। এরকম জায়গায় অত্যন্ত মানে এরা যে কোনো কাজকে যে কোনোভাবে করতে পছন্দ করে। ইনফিনিটি সিম্বল, এটাকে বলা হয় ইনফিনিটি সিম্বল। দেখুন আমরা শুধু ভালো কথা বলছি তা নয়, যদি যেগুলো যেগুলো মন্দ রেখা সেগুলো নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন নিজস্ব ট্রায়াঙ্গেল।
এইখানে একটা কেতু স্থানে একটা একটা ট্রায়াঙ্গেল এবং আর একটা একটা ক্রসের মতন সাইনও কিন্তু করছে কেতুর স্থানটাতে।
হুম হুম যাই হোক, এই ট্রায়াঙ্গেলটা কিন্তু লটারি আচমকা আচমকা প্রাপ্তি আপনাকে দেবে।
হুম
লটারি ভালো জিনিস নয়, লটারি ব্যক্তিগতভাবে কখনোই আমরা বলি না।
আর এইখানটাতে কিন্তু একটা মৎস্য চিহ্নও খুব সুন্দরভাবে সাইন করছে, এই জায়গাটা একটা মৎস্য চিহ্নও সাইন করছে, এটাও কিন্তু ভালো চিহ্ন।
মানে এরকম মানুষের বেশিরভাগ দেখা যায় লটারি সম্পদ পাওয়ার যোগকে নির্দেশ করে, মানে এরা
হুম মানে হঠাৎ একটা প্রাপ্তি যোগ, মানে হঠাৎ কোনো আপনি সম্পত্তি খুব কম টাকায় পেয়ে গেলেন, সেটাও কিন্তু লটারি পাওয়ার মতনই ব্যাপার।
সেটাও কিন্তু এবার লটারি, হ্যাঁ একদম একদম। লটারিকে সবসময় প্রমোট করি না, লটারি একটা বাজে নেশা, বিশেষ করে আমাদের রাজ্য সরকারের যে লটারিগুলো সেগুলো তো খুবই খারাপ। অন্য রাজ্য সিকিম অনেক ভালো, তবে আমি সিকিমকে প্রমোট করছি এরকম নয় পশ্চিমবঙ্গ থেকে, কিন্তু আমার কথা বলার মানেটা হচ্ছে যে অন্ততপক্ষে স্ক্যাম যেন না হয় লটারিতে, ঠিক আছে। দেখুন এইটাও কিন্তু ডামরু সিম্বল, শিবের ডামরু সিম্বল। হ্যাঁ, আপনার হাতে কিন্তু একাধিক জায়গায় আপনার মহাদেবের মানে ডামরু পেয়েছি। হ্যাঁ, এটা কিন্তু অত্যন্ত ভালো চিহ্ন, আপনি ভাবতে পারেন।
এটা কিন্তু আশীর্বাদ হিসাবে আপনি ভাবতে পারেন, খুব ভালো।
হ্যাঁ, এটা ইনফিনিটি সিম্বল, এটা শেষ হয় না। দেখুন আমি প্রায় অন্ত নাই এই সিম্বলটার অনেকটা এখানেও দেখতে পাচ্ছি হাতে একাধিক ইনফিনিটি সিম্বল।
এর কোনো অন্ত নেই যার, বুঝতে পেরেছেন? এর কোনো অন্ত নেই।
আমি হাতের দিকে হাতটা দেখাই, আমি যদি হাতটাকে পুরো হাতটা দেখাবো তখন দেখাবো হাতে একাধিক জায়গা থেকে, মানে কত জায়গা থেকে এই সিম্বলটা পেলাম। এখানে পেলাম, আমি হাতে এঁকে দেখালাম, হয়তো এখানে দেখালাম, এখানে দেখতে পেলেন, এখানে পেলেন, ঠিক আছে, এখানে দেখালাম, একাধিক জায়গায়, এই কত জায়গায় আমি এখন ভুলে গেলাম, মানে জায়গাগুলো খুঁজে পাচ্ছি না। যাই হোক আপনারা দেখে নেবেন। মানে একাধিক জায়গায় ডামরু সিম্বল, মানে হাতে 3-4টে ডামরু সিম্বল, মানে এটা অত্যন্ত শুভ। দেখতে পাচ্ছেন চন্দ্র থেকে রেখা উঠেছে, যেটা বলছিলাম চন্দ্র থেকে উঠা, এটা ঘোরা বেড়া, ভ্রমণ প্রিয়া, মানে কখন যে আবেগ চলে আসবে ঘুরতে যাওয়ার মন, এই জাতক কিন্তু ঘুরে বেরিয়ে কিন্তু জীবনে হবে। দেখুন এখান থেকে কিছু রেখা আমরা আলোচনা করব। এই রেখাটাকে বলা হয়, রেখা দেখতে পাচ্ছেন, এই রেখাটা কিন্তু একেবারে শনি এবং মঙ্গলের সংযোগ করে, শনি মঙ্গল সংযোগ করে, এরকম স্বামী বিবেকানন্দের করতো, ঠিক আছে, শনি মঙ্গল যোগ। আপনারা যদি জ্যোতিষ বই পড়ে থাকেন তাহলে শনি মঙ্গল একই ঘরে ছিল। হ্যাঁ, এ দেখতে পাচ্ছেন এখান থেকে মঙ্গল থেকে রেখা শনির দিকে অগ্রসর হলে এটাকে শনি মঙ্গল যোগ বলা হয়। এই রেখাটা কিন্তু যুক্তিবাদী মানুষের মধ্যে থাকে, যুক্তি, লজিক, এরা
যারা তর্ক বিতর্ক দিয়ে বোঝাতে পারে বা তর্ক বিতর্ক করতে খুব ভালোবাসে, যুক্তি দিয়ে বোঝাতে।
হ্যাঁ একদম বাসে, মানে যুক্তি দিয়ে বোঝানো, মানে তর্ক তো খারাপ অর্থে ব্যবহার হয়ে গেল, যুক্তিবাদী মানুষ, তর্কবাদী মানুষ তো তর্ক অর্থাৎ এটা খারাপ, কিন্তু আমরা বলবো যুক্তি দিয়ে বোঝানো, এই জাতক কিন্তু যুক্তিবাদী মানুষ, এটা অত্যন্ত ভালো, এটা ভালো চিহ্ন।
হুম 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 যুক্তি, লজিক।
দেখতে পাচ্ছেন এইখান থেকে এই চিহ্নটাও কিন্তু ভালো চিহ্ন, এখান থেকে এগুলো সবই ভালো চিহ্ন। মস্তিষ্ক রেখার উপরে দেখতে পাচ্ছি এগুলো খুব ভালো চিহ্ন। আমরা এটা বিচার করার সাথে সাথে আমরা জন্মকুষ্ঠী জাতকের দেখব, কারণ জন্মকুষ্ঠী যেহেতু আমাদের কাছে আছে সেটাও দেখব। এই মুহূর্তে আমরা জন্মকুষ্ঠির মধ্যে যেগুলো দেখব সেটা দেখুন, জাতকের এইটা হচ্ছে রাশি, দেখুন মীন রাশি, সাড়ে সাতই চলছে, মকর লগ্ন এখানে দেখব আমরা।
মকর লগ্ন,
এবার মকর লগ্ন মীন রাশি, দ্বিতীয় স্থানে মাঙ্গলিক আছে, একটু রুষ্টভাষী, স্পষ্ট কথা বলে ফেলেন,
রুষ্টভাষী বলতে গেলে স্পষ্ট কথা, মানে মুখের উপরে যেটা খারাপ লাগলে সেটা বলে দেয়, ভালো লাগলে বলে দেয়, এটাই।
স্পষ্ট বলে দেয়, এটা ঠিক আছে। মীন রাশি বর্তমানে সাড়ে সাতই চলছে, সেখান থেকেই যত সমস্যা, সাড়ে সাতই ঠিক হয়ে গেলে জাতকের অনেকটাই প্রবলেম সলভ হয়ে যাবে।
হুম
এই মুহূর্তে যদি দেখা যায় ডিগ্রি ওয়াইজ যদি আমরা দেখি, দেখুন 6, আমরা যদি দেখি 0 থেকে 6 ডিগ্রি গ্রহদের শিশু অবস্থা, এবং যদি 6 থেকে 12 ডিগ্রি দেখি এটা গ্রহদের কিশোর অবস্থা, 12 থেকে 18 ডিগ্রি গ্রহদের বলা হয় ইয়াং অবস্থা, আর 18 থেকে 24 হচ্ছে গ্রহদের মিডল এজ, আর 24 থেকে মানে 30 হচ্ছে গ্রহদের বৃদ্ধ অবস্থা।
ইয়াং অবস্থা, মিডিল এজ, বৃদ্ধ অবস্থা।
তাহলে কোন ডিগ্রি থেকে অবস্থান করছে আমরা দেখে নেব। লগ্ন 17 ডিগ্রিতে, মানে জাতকের আত্মা একদম ইয়াং। দেখতে পাচ্ছি রবি ধনু রাশিতে 14 ডিগ্রিতে, রবিও কিন্তু ইয়াং। দেখতে পাচ্ছেন চন্দ্র কিন্তু ইয়াং, মঙ্গল কিন্তু প্রায় কিশোর অবস্থায়, বা যদি দেখে বুধ 22 ডিগ্রিতে একটু মিডল এজ।
বুধ কিন্তু
এবং বৃহস্পতি দেখা যায় 27 ডিগ্রিতে, বৃহস্পতি কিন্তু ভালো নেই, বৃদ্ধ অবস্থায়, তাই
কিন্তু বৃদ্ধ অবস্থায়, তাই পিতৃর আশীর্বাদ যে বৃহস্পতি, যেটা ওনার হাতেও দেখলাম খারাপ আছে, সেজন্য কিন্তু আপনার বৃহস্পতিটা খারাপ।
বৃহস্পতি খারাপ আছে। দেখতে পাবেন শুক্র দেখুন এটা 0 ডিগ্রিতে অবস্থান করছে, মানে লাক্সারি লাইফে কি শিশু তো চরিত্রটা কেন ভালো, মানে লাক্সারি লাইফের সাথে চরিত্র কেন ভালো, কোনো শিশু অবস্থা, শিশুদের কোনো চরিত্র খারাপ হয় না, ঠিক আছে। এবার দেখি আমরা এই শনি দেখতে পাচ্ছি 5 ডিগ্রিতে, শনি কিন্তু 0 ডিগ্রিতে, 0 0 0, রাহু 1 ডিগ্রিতে, কেতু 1 ডিগ্রিতে।
শনি 0 ডিগ্রি 0.54 ডিগ্রি।
তাহলে বুঝতে পারছেন যে কোন কোন ডিগ্রি কোথায় কি হচ্ছে, ঠিক আছে। এবার আমরা আলোচনা করব যে দেখুন দ্বিতীয় স্থানে এই যে ঘরটা দেখব আমরা, এখানে দেখতে পাচ্ছি এখানে শনির ঘরে মঙ্গল গেছে, শনি মঙ্গল যোগ তৈরি করেছে, সে কারণে বলুন না যুক্তি, একদম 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 বলেছেন।
যুক্তিবাদী লজিক আপনি কোন নিয়ে কথাটা বলেন।
দ্বিতীয় স্থানে মাঙ্গলিক আছে 1 2 3 4 5, পঞ্চম ঘরে একটু সন্তানের ঘর নিয়ে একটু চিন্তা থাকবে, 6 7 8 9 10 11 12, এই যে ধন যোগ, কোটিপতি হওয়ার যোগ, এটাকে বলা হয় কোটিপতি যোগ।
বৃহস্পতি রবি,
বৃহস্পতি, এবং বৃহস্পতি বা দ্বাদশপতি হওয়ার কারণে একটু প্রবলেম হচ্ছে,
হ্যাঁ বৃহস্পতি একটু দ্বাদশপতি হয়ে গেছে, মানে 27 ডিগ্রিতে অবস্থান করছে, তাই একটু বৃদ্ধ হয়ে গেছে।
এটার প্রতিকার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার জন্য কি রত্ন পড়া যেতে পারে ভাই, বা এটারও প্রতিকার করা। শুক্রের মহাদশা চলছে আপনার, এটা 13 থেকে 33 শুক্রের মহাদশা চলছে, শুক্র গোল্ডেন টাইম আপনাকে দেবে।
33 পর্যন্ত চলবে।
এবার শুক্রের সঙ্গে বৃহস্পতি এই 25 পর্যন্ত, নভেম্বর পর্যন্ত আপনার খারাপ সময়। এই সময় একটা পিত পোখরাজ বা পোখরাজ ধারণ করা যেতে পারে, বা বৃহস্পতির জন্য অনেক অনেক উপকার মানে প্রতিকার আছে, সেগুলো করা যেতে পারে। যাই হোক, এই মুহূর্তে নবাংশ kundali, জীবনসাথী kundali আমরা 1 2 3 4 5 6 7 8, অষ্টম ঘরটা ইফেক্টেড আছে, একটু স্ত্রীর একটু প্রতিকারগুলো করিয়ে নেবেন, কারণ স্ত্রীর কিছু প্রতিকার লাগবে, এখানে বললে হয়তো খারাপ লাগবে। যাই হোক ভাই, ভিডিওটা দেখুন, ভিডিও দেখার পর যা যা প্রশ্ন আসবে, যা যা আপনার সমস্যা হবে, সেগুলো নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি 5 দিন সময় পাবেন কথা বলার, তাই নির্দ্বিধায় নিঃসংকোচে আমাদেরকে ফোন করবেন।
হ্যাঁ, ফোন করতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা ইউটিউবে কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।